إِنَّ اللَّهَ أَشْتَرَى مِنَ الْمُؤْمِنِينَ أَنفُسَهُمْ وَأَمْوَالَهُمْ بِأَنّ لَهُمُ الْجَنَّةَ اللَّهُ اللَّهُ يُقَاتِلُونَ فِي سَبِيلِ اللَّهِ فَيَقْتُلُونَ في وَيُقْتَلُونَ তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে তারা হত্যা করে জাহান নামে পাঠাবে এবং তাদেরকে শহীদ করা হবে তারা জান্নাতে পৌঁছে যাবে বলেন আমার সাথে ক্রেতা বিক্রেতা দ্রব্য মূল্য বাজার ক্রেতা আল্লাহ বিক্রেতা মুমিনগণ দ্রব্য জান মূল্য জান্নাত বাজার জিহাদের ময়দান এই পাঁচটা কথা সুরে সাওবাদ একশো এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্ন হাসতার আল্লাহ ক্রয় করে নিয়েছেন আল্লাহ হলেন ক্রেতা মিনাল মিনিনা মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন মুমিনা হলো বিক্রেতা আনফুসাহু মালহুম তাদের জানমাল জানমাল হল দ্রব্য বিয়ান্না লাহুমুল জাননা বিনিময় হলো আল্লাহর দেওয়া জান্না এটা হলো বুনল এবার বাজার কি ঘোখা তেলু নাফি সাবিল্লা হিফা কুতুলুন ভয়ু তাইলুল তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে কাফেরদেরকে হত্যা করবে তারা শহীদ হবে আল্লাহ দেওয়া জান্নাতের মেহমান হবে এই পাঁচটি কথা বলে রাখবো তাহলে আল্লাহ তালা জানমাল কিনে নিয়েছেন বাজারটা হলো জেহাদের ময়দান জেহাদ কি সুরআতুস সফি দশ এগারো বারো নম্বর আয়াতে আল্লাহ বলেন আঠাইশ পারা এগারো নম্বর পৃষ্ঠা يا ايها الذين امنوا هل ادلكم على تجاره تنجيكم من عذاب اليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله باموالكم وانفسكم আল্লাহ বলেন আমি কি তোমাদেরকে ব্যবসার কথা বলবো যে ব্যবসা তোমাদেরকে যন্ত্রণাদায়ক আজাদ থেকে রক্ষা করবে সে ব্যবসাটা হলো তোমার আল্লাহকে বিশ্বাস করবা রসুলকে বিশ্বাস করবা জানমাল নেই আল্লাহর রাস্তায় লড়াই করবা এই ব্যবসা তোমাদেরকে আজাদ থেকে রক্ষা করবে জালি কুম খাইরুল্লা কুম ইন তোমরা যদি জানতে এটাই তোমাদের জন্য ক্লার। ইও ফিল্লা কুম জুলু বা কুম ময়ু মিন তাহতিহাল আনহা এতে করে আল্লাহ তোমাদের অতীতের সব গুলা মাফ করে দিবে। তোমাদেরকে এমন বাগানে প্রবেশ করাবে যার তলদেশ দিয়ে হয় তোমাদেরকে আল্লাহ চিরস্থায়ী বসবাসের জান্নাতের মধ্যে তোমাদের মনভূত ঘর বাড়ির মালিক আল্লাহ তোমাদেরকে বানাতে যালিকা আল ফাউজুল আল্লাহ বলেন এটা মহান সফলতা ওয়া আখরাতু হিব্বুনহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন Qரீব ওয়াবাশশিরিল মুমিনিন আল্লাহ তাআলা তোমাদের মনমতো আরো অনেক নিয়ামত তোমাদেরকে দান করবেন এর মধ্যে একটা হলো আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে সাহায্য আসবে আসন্ন বিজয় আল্লাহ তোমাদেরকে দান করবেন শেষে আল্লাহ বলেন মুবাশশিরিল মিনিন নবী মুমিনদেরকে আপনি সুসংবাদ জানায়ে দেন সূরা হুজুরাতের 8 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নামাল মুমিনুনাল্লাযিনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله আল্লাহ তালা বলেন প্রকৃত ইমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে রসুলকে বিশ্বাস করে সামান্য সন্দেহ করে না যান মাল নিয়ে আল্লাহ রাস্তায় লড়াই করে আল্লাহ তালা বলেন তারা হলো খাটি ইমানদার আমি আল্লাহ পবিত্র কোরআনে তাদেরকে খাটি সত্যবাদী বলে ঘোষণা করলাম

নবীজি বলেন তোমরা মুশ্রিকদের সাথে লড়াই করো তোমাদের সম্পদ দিয়ে তোমাদের জান দিয়ে তোমাদের জবান দিয়ে নবী বলেন সম্পদ দিয়ে লড়াই করো জান দিয়ে লড়াই করো তোমাদের জবানের মাধ্যমে লড়াই করো এক নাম্বার নবী বললেন মাল দিয়ে লড়াই করো আমাদের দেশে জেহাদ ফরজ হওয়ার আগ পর্যন্ত এখন আমরা মাল কোথায় দিব ফিলিস্তিনের মুজাহিদদের জন্য ফান্ড কালেকশন করে তাদের কাছে পাঠাতে হবে এটা জান এটা হলো মাল আর জান আমাদের দেশের বিজ্ঞ মুফতি সাহেবরা যদি ফতুয়া দেয় জাহাদ ফরজ তখন জান দিয়ে জাহাদ করা তিন নাম্বার আলসিনা তিকুম জবান দিয়ে জেহাদ করবা ফিলিস্তিনের বিরুদ্ধে গোটা দুনিয়াও যদি এখন হয়ে যায় গোটা দুনিয়ার বিরুদ্ধে আমাদের বলতে হবে এটা হলো জবান দিয়ে বলতে থাকে বুঝে আসছে সবার কথাগুলো যেহাদের নিয়ত আছে সবার

মনে রাখবা জেহাদ হলো একটা দরজা জান্নাতের একটা দরজা, ছোট্ট ছোট্ট বাচ্চাদের মস্তিষ্ক তৈরি হয় ছোটবেলা থেকে যে ইসলামের পবিত্র একটা বিধান হলো জেহাদ আমাদের দেশে মানুষ জেহাদের নাম শুনলে বলে ইম্নালি কি বলে মানে এটা আবার কি বললেন হুজুর এই বিষয় ছাড়া অন্য কিছু থাকলে বলেন মা বোনরা শোনেন সন্তানকে শৈশব থেকে জিহাদের মানসিক বড় করতে হবে পৃথিবীর যে গতি দেখা যাইতেছে মুসলমানদের মধ্যে প্রচুর মুজাহিদ বাহিনী তৈরি করা এখন সময়ের দাবি আল্লাহ কথাগুলা বুঝার তৌফিক দান করে আল্লাহর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কাতালা ফি সাবিলিল্লাহি ফাওয়া কানা কাতিন ওয়াজাবাত লাহুল জান্নাহ নবীজি বলেন কেউ যদি আল্লাহর রাস্তায় লড়াই করে এই পরিমাণ ওটের দুধ দুইবার আপনি পান করলেন একবার এরপরে আবার পান করলেন এই যে মাঝে সময়টা গ্যাপ হয় নবী বলেন এই পরিমাণ কোনো ব্যক্তিও যদি আল্লাহর রাস্তায় আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করে তার জন্য আল্লাহর জান্নাত ওয়াজিব হয়ে যায় এই জন্য জিহাদের নিয়ত সবাই রাখবো বলেন ইনশাআল্লাহ

তাদের সাথে বাতিল লড়াই করতে আসবে বাতিলদেরকে তারা নাস্তানাবুত করে ছাড়বে বাতিলদেরকে তারা সর্বশেষ পরাজিত করে ছাড়বে যার বড় প্রমাণ হলো বর্তমান আফগানিস্তান আফগানিস্তান অভিভাবক বানাইছে কাকে জানেন আল্লাহকে কাকে আমাদের অভ্যাস হলো একটা অভিভাবক বানানোর পর এটারে সাইরা আরেকটা আগুতকে অভিভাবক বানাই সুরাই বা কারাব দুইশো নম্বর আহ আল্লাহ বলেন আল্লাহ হু আলিগুল্লাদীনা আহ ইমানদারদের অভিভাবক হলেন আল্লাহ বলেন ইমানদারের অভিভাবককে সুরাই বা ইদার একান্ন নম্বর আহ আল্লাহ বলেন ইয়া আইহল্লাদিনা আহ মানুলা তত্তফিজুল্লা হুধবন্ন সারা আউলিয়া হে ইমানদারগণ গণ ইয়াহুদি খ্রিস্টানদেরকে অভিভাবক রূপে গ্রহণ করবা না বারবার আমরা ভুল করি এক অভিভাবক ছেড়ে আরেক অভিভাবক ধরি কিন্তু মজার ব্যাপার আর দুঃখের ব্যাপার আর ইন্টারেস্টিং ব্যাপার আগে যেটারে ধরি সেটাও তাগুত পরে যেটাকে ধরি সেটাও তাগুত তাই মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হয় না এই জন্য বাংলাদেশে একটা সময় চলতেছে এখন এখন যদি হুজুররা বন্ধ না এখন যদি এক না হইতে পারে আগামী আর আসবে না এটা এখন জন্য আমাদের বাংলাদেশের সব মুসলমানদের মনের দাবি একটা এখন যে আমরা বাংলাদেশে ইসলামী মাইন্ডের কোন নেতা চাই এটা সব মুসলমানদের মনের চাওয়া আপনি খুঁজে দেখেন হাঁটতে হাঁটতে সবার এটা চাওয়ার কিন্তু এই সুযোগটা যদি কাজে না লাগাই আর একটা ধরি বৃষ্টি থেকে বাঁচার জন্য ঝর্ণার নিচে এসে দাঁড়াই প্রত্যেকে বাঁচার জন্য কই দাঁড়াই কেউ আপনার ঝর্ণা নিচে কেন বাইরে বৃষ্টি এখানে কি ও আচ্ছা এই ভুল বারবার করলে ভাগ্য পরিবর্তন হবে না আবু বকর উমর উসমান আলী তাদের সেই খেলাফতের রাশেদা খেলাফত ব্যবস্থা ছাড়া মুসলমানদের চূড়ান্ত ভাগ্য পরিবর্তন হবে না হতে পারে না কেমন পর্যন্ত তো বলছিলাম রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন

আবু দাউদের 2500 32 নম্বর হাদিসের বর্ণনা 2532 এই হাদিসে কি বলে দেয় আল্লাহ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাসাতুম মিন আসলিল ঈমান নবীজি বলেন ইমানের মূল হলো তিনটা বলেন ইমানের মূল কয়টা মানে অনেকগুলো আছে এর মধ্যে সবচেয়ে বেশি মূল কয়টা এক নম্বর আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ আমিও দাবি করে আমি মুমিন আর উনিও দাবি করে উনি মুমিন আমার উপর প্রথম কাজ হলো আমি ওনারে কষ্ট না দেওয়া এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় যে লা ইলাহা লাহা ওলাকে তুমি কষ্ট দিবা الکف عن من قال لا اله الا الله যে লা ইলাহা ইল্লাল্লাহ মুখে বলে অন্তরে বিশ্বাস করে এই ব্যক্তিকে আমি কষ্ট দিতে পারব না এটা ইমানের মূল বিষয়ের একটা বিষয় দ্বিতীয় বিষয় ولا نكفره بذنبين কোন মুমিনকে শুধু গুনাহের কারণে আমরা তাকে কাফের বলবো না তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমালিন কোন আমলের কারণে কোন মুসলমানকে ইসলাম থেকে বের করে দিব না কোন আমলের কারণে ইসলাম থেকে তাকে আমরা বের করে দিব না হ্যাঁ হুজুর তার ব্যাপারে কোন ফতোয়া আসবে এটা ফতোয়া বিভাগ ফতোয়া দিবে আপনি কথায় কথায় কাউকে কাফের বলে ফেলবেন তাহলে ইমানের মূল বিষয় তিনটা এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ যে ব্যক্তি বলে লা ইলা খাই তাকে কোনো কষ্ট না দেওয়া দুই নম্বর ওলা নু কাফ ফিরুহু কোন মুমিনকে গুনাহের কারণে আমরা কাফের বল না। তিন নম্বর ওলা আনুখ রেজুহু মিনাল ইসলাম ইবি আমাল কোনো মমিনের কোনো আমোল দেখাই তাকে আমরা ইসলাম থেকে বের করে নিব না এরপর আল্লাহ নবী বলে নল জিহাজুম আজ মনজুমা সানি ইলা অই খাতিলা আ ফিরুহু মতি নবী বলেন আমি যেদিন থেকে নবী যেদিন থেকে আল্লাহ আমাকে নবুয়ত অধ্যান করছেন সেদিন থেকে জারি আছে ফরজ আছে কেমত পর্যন্ত চলতে থাকবে আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত আমার এই জিহাদের যে বিধান আল্লাহ দিয়েছেন কেমত পর্যন্ত এটা চলতেই থাকবে তাহলে কিয়ামত পর্যন্ত জেহাদ চলতে থাকবে এবার আমার সাথে বলেন বলেন কোন জালেমের জুলুম কোন বিচারকের বিচার জিহাদকে বাতিল করতে পারবে না বাতিল করতে পারবে না নবীজি বলেন লা ইউতিলহু জুরুজাঈরিন ওয়ালা আদলু আদিলিন কোন জালেমের জুলুম আর কোন বিচারকের বিচার জেহাদকে বাতিল করতে পারবে না কোন দেশের সুপ্রিম কোর্ট হাইকোর্ট যদি ফতুয়া দেয় কোর্ট যদি এই বিচার দেয় এই রায় দেয় কোর্টের পক্ষ থেকে যদি এই বিচার আসে আর এই রায় আসে ব্যাপারে আসে যে দেশে জেহাজ করা যাবে না জেহাদের বিধান বাতিল নবীজি বলেন তোমরা বলে দিবা তুই বাতিল কারণ বিচারকের বিচার তো জেহাদ বাতিল করতে পারে না তো কেউ যদি বলে জেহাদ বাতিল আপনি বলবেন প্রিয় ভাইয়া আপনি বাতিল প্রিয় বিচারক আপনি বাতিল বলবে এটা কোনো কথা বলবে আমাদের নবী বলছে আপনি বাতিল কারণ আপনার বিচার এটা বাতিল করতে পারবে না আল্লাহ থেকে নবী নবী বিধান জেহাদের থাকবে আপনার মতো বিচারকের বিচার আর কোন জালেমের জুলুম কেমত পর্যন্ত পবিত্র জেহাদকে বাতিল করে নাই করতে পারবে না আপনি করলেও হবে না আপনি বাতিল হবে হলো এ জেহাদের বিধান আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করে তবে ওই বিষয়টা গুরুত্বপূর্ণ আমরা যে করব কখন এ দেশের বিজ্ঞ মুফতিরা ফতুয়া দিবে যখন বিজ্ঞ মুফতি সাহেবরা ফতুয়া দিতে হবে আপনি সকালে গিয়ে আবার কিছু উড়াই দিয়ে না বিজ্ঞ মুফতি সাহেবদের ফতুয়া লাগবে তখন যে আদ খরচ হবে আল্লাহ কথাগুলা বোঝার তৌফিক দান করে সহি বর্ণনা তিন হাজার একশো তেইশ নম্বর হাদিস عن ابي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم تكفل الله لمن جاهد في سبيل الله لا يخرجه الا الجهاد في سبيله وتصديق كلماته بان يدخله الجنه او يرجعه في مسكنه الذي خرج منه ما نال من اجر او غنيمه কোন ব্যক্তি জেহাদে বের হয়েছে শুধু জেহাদের নিয়তি বের হয়েছে এবং আল্লাহর কথাগুলা বিশ্বাস করছে হ্যাঁ জেহাদ করলে এই লাভ এগুলা জেনে সে বের হয়েছে এই ব্যক্তি জেহাদের ময়দানে যাওয়ার পর আল্লাহ দায়িত্ব নিয়ে নেয় হয়তো শহীদ তাকে জান্নাতে দিবে না হয় প্রচুর গণিমতের মাল সহ তার ঘরে আল্লাহ তাকে ফিরাইয়া দিবে শহীদ মুসলিমের বর্ণনা আঠারোশো আটাত্তর নম্বর হাদিস্লাম মাসালুল মুজাহিদুফি সবি লিল্লা ক মাসালি স ইমিল ক ইমিল ক মিতি বি আয়া তিল্লায়ফতুরুমিন সিয়ামিন ওলা সলাতয়ামজি আল মুজাহিদ উফি সবি লিল্লা ন বলেন কোন ব্যক্তি নফল রোজা রাখে নফল নামাজ পড়ে আর নামাজের মধ্যে ধারাবাহিক কোরান্তলোৱা করে কোন ব্যক্তি নামাজের মধ্যে আছে নফল নামাজের মধ্যে কোরআন তেল করতেছে আর লোকটা রোজা অবস্থায় এক সে রোজাদার আরেক হলো সে নামাজের মধ্যে আছে আরেক হলো সে আল্লাহ কোরআন তেল করতেছে সবগুলোই গুরুত্বপূর্ণ নবীজি বলেন এই ব্যক্তি কোন রকম ক্লান্তিহীন ভাবে এই আবাদত করলে যে সব নফল নামাজ ধারাবাহিক পরে রোজাও রাখে আর তেলোয়াত করতেছে কোনো ক্লান্ত নাই এই লোকটা ক্লান্ত হয় না এই ক্লান্তিহীন নামাজ রোজা ক্লান্তিহীন তেলাওয়াত করে সেই ব্যক্তি যেই সওয়াব পাবে আল্লাহর রাস্তায় যেই মুজাহিদ এই মুজাহিদ জিহাদে যাওয়ার পর ফিরে আসার আগ পর্যন্ত এই পরিমাণ সওয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেয়